তোমরা ভাবো বিদেশে থাকি কামাই অনেক টাকা, কেউ বোঝো না এই প্রবাসীর বুক যে ভীষণ ফাঁকা। তোমরা ভাবো বিদেশে থাকি কামাই অনেক টাকা, কেউ বোঝো না এই প্রবাসীর বুক যে ভীষণ ফাঁকা। বসত ভিটা জমিন বেচে এলাম পরের দেশে, ঋণের টাকা শোধ করে যাই দিন মজুরের বেশে, ঋণের টাকা শোধ করে যাই দিন মজুরের বেশে। ঘর পরিবার আপন ছেড়ে, ঘর পরিবার আপন ছেড়ে একলা পড়ে থাকি। প্রবাস মানে নিজের সাথেই নিজের জীবন ফাঁকি, প্রবাস মানে নিজের সাথেই নিজের জীবন ফাঁকি। আহা হা, ও হো হো, ও হো হো, ও হো হো। ভাইয়ের দাবি, বোনের দাবি, বাবার মায়ের আশা, জীবন সাথীর প্রতীক্ষা তাই হয় না ফিরে আসা। ভাইয়ের দাবি, বোনের দাবি, বাবার মায়ের আশা, জীবন সাথীর প্রতীক্ষা তাই হয় না ফিরে আসা। আমার চোখেই স্বপ্ন দেখে আপন পরিজন, জীবন দিয়ে সব বিলিয়েও পাই না সবার মন, জীবন দিয়ে সব বিলিয়েও পাই না সবার মন। সবাই জানায় কি লাগবে আর, সবাই জানায় কি লাগবে আর, কার কি পাওয়া বাকি। প্রবাস মানে নিজের সাথেই নিজের জীবন ফাঁকি, প্রবাস মানে নিজের সাথেই নিজের জীবন ফাঁকি। আহা হা, ও হো হো, ও হো হো, ও হো হো। মনের সাথে যুদ্ধ করে দিন করি তাই পার, পেটের দায়ে থাকতে পড়ে চায় না মনে আর। মনের সাথে যুদ্ধ করে দিন করি তাই পার, পেটের দায়ে থাকতে পড়ে চায় না মনে আর। নিজের কথা ছেড়ে তবু সবার কথাই ভাবি, ফিরলে দেশে সবাই বলে আবার কবে যাবি, ফিরলে দেশে সবাই বলে আবার কবে যাবি। কেউ বলে না যাস নে রে আর, কেউ বলে না যাস নে রে আর, দুঃখ কোথায় রাখি। প্রবাস মানে নিজের সাথেই নিজের জীবন ফাঁকি, প্রবাস মানে নিজের সাথেই নিজের জীবন ফাঁকি। আহা হা, ও হো হো, ও হো হো, ও হো হো। প্রাণ চলে না, মন চলে না, তবুও আবার আসি। বাবার খবর মায়ের কবর সব হয়ে যায় বাঁশি। প্রাণ চলে না, মন চলে না, তবুও আবার আসি। বাবার খবর মায়ের কবর সব হয়ে যায় বাঁশি। প্রবাস থেকেই বোনের বিয়ে, ভাইয়ের পড়া লেখা, সোনামণির বেড়ে ওঠা হয় না চোখে দেখা। সোনামণির বেড়ে ওঠা হয় না চোখে দেখা। জীবন যেন নীল আকাশে, জীবন যেন নীল আকাশের নীড়হারা এক পাখি। প্রবাস মানে নিজের সাথেই নিজের জীবন ফাঁকি। প্রবাস মানে নিজের সাথেই নিজের জীবন ফাঁকি। আহা হা, ও হো হো, ও হো হো, ও হো হো, ও হো হো, আহা হা।